যেমে রাস্তুকুলে এত বাজে হয় না? আস্থিকও পুরো মাজা শেষ হয়ে গেল। কি হলো? ফুচকা খাবো বলে বসে থাকলে যে বাইরে এসো। হ্যাঁ, আসছি। ভাই কটা হলো? 10টা। আর দেবো? না। কটা কা হলো ভাই?

তুই মেয়েটাকে চিনিস আরে না না ওকে আমি চিনি হঠাৎ করে আমাকে জোরে ধরে বলছি আমি ওকে চিনি ইয়া কি মেটে নিয়ে যাই বল ও তাহলে মানে আমি এটা মাথার প্রবলেম আছে হবার দে হতে পারে আমাদেরকে ফুচকা দেন ভাই হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ছি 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 আমার ভাবতেই গিন্ন হচ্ছে তুই আমার মেয়ে হয়ে সামনে একটা ফুচকা আনাকে ভালোবাসিস আঙ্কেল শুধু তাই নয় ওই ফুচকালোর সঙ্গে যা ব্যবহার করেছে না আমার ভাবতেই ঘৃণা লাগছে ওখান থেকে তো আসতে যাইছিল না আমি জোর করে নেছি সালমান সামাদ কি বলছে কথার উত্তর দাও আমি ভুল কিছু তো করিনি ওকেবি ভালোবাসি ওকে বিয়ে করতে চাই বিয়েটাকে হাতের মোয়া ভাবছো নাকি তুমি যাকে বলবে তার সঙ্গে তোমার বিয়ে দেব সামাদ তোমার আব্বা কে খবর দাও আমি এক সপ্তাহর মধ্যে তোমার সঙ্গে ওর বিয়ে দিতে চাই না বাবা আমি ওর সঙ্গে বিয়ে করতে পারবো না ও তুমি সামাদ কি বিনা করে ওই ফুসকা লাগে বিয়ে করবা এটাই আমার ফাইনাল ডিসিশন তোমাকে ওই সামাদকেই বিয়ে করতে হবে আন্ডারস্ট্যান্ড আজকের পর থেকে ও বাড়ির বাইরে এক পানা বেরোতে পারে তোমরা সবসময় ওর দিকে নজর রাখবা আমিও দেখছি ওই ফুচকালার সঙ্গে কিভাবে বিয়ে করতে পারে ঠিক আছে কর্তা বাবু দিদি খাবার নিয়ে এসেছে খেয়ে নাও আমি খাবো না খাবার লি যা আজ দুদিন হয়ে গেল তুমি কিছু খাওনি এভাবে চলতে থাকলে তো তুমি অসুস্থ হয়ে যাবা ও অসুস্থ আমি মরতে চাই কি সত্য মন খারাপ কর না দিদি সব ঠিক হয়ে এটা কি টনিদের বাড়ি হ্যাঁ কিন্তু তোমাকে তো এটা চিনতে পারলাম না মা আমাকে আপনি চিনবেন না আমি কলকাতা থেকে আসছি টনি বাড়িতে আছে হ্যাঁ আছে একটু ডাকেন না আন্টি বাবু একটু বাইরে আই তো একটা মেয়ে তোর খোঁজ করছে কে কি ব্যাপার আপনি আপনি আবার বাড়িতেও চলে এসেছেন তুমি তুমি এই ভাবে বলো না আমার খুব কষ্ট হচ্ছে আমি তোমাকে ভালোবাসি তাই আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি আচ্ছা আপনার মাথায় শব্দার কি কাটা সেদিন আস্তে উল্টি কথা বলছিলেন আজকে আবার বাড়িতে চলে এসেছেন কি করব বলো আমার আব্বা জোর করে অন্য জেলে সাথে বিয়ে ঠিক করেছে আমি তো ওকে চলে অন্য কাউকে বিয়ে করব না তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না টনি আবার সে চিনতে পারছো না আরে আপনাকে আমি কবার বলবো আপনাকে আমি চিনি নি চিনি নি চিনি নি আপনি কেন বুঝতে চাইছেন না তুমি একবার বোঝার চেষ্টা করো তোমার জীবনে যদি অন্য কোনো মেয়ে এসে থাকে আমাকে তুমি বলো আমি চলে যাব কিন্তু তুমি আমার ভালোবাসা অস্বীকার করো না প্লিজ তোমাকে না পেলে আমি বাঁচব না দেখো মা আমার ছেলে যখন তোমাকে চিনতে পারছে না তুমি আর জোর করো না ঘরের মেয়ে ঘরে ফিরে যাও না হলে তোমার বাবা মা চিন্তা করবে না না আর বকিসনি দুদিন থাকবে বলছে থাকুক না মন ভালো হলে ঠিক চলে যাবে এখানে থাকতে দিলে তো তুই থাকবি অসুখ্য মেয়ে কাল তোমার বিয়ার তুমি এখানে পালিয়ে সময় পার পেয়ে যাবে চলে এখান থেকে আমি যাব না আমি যাব না টনি কাজ দাও না টনি টনি কথা বলো টনি মুখে সত্যি চিনতে পারছো না সত্যি আমার ভালোবাসে বুঝতে পারছো না ঠিক আছে আমি চলে যাচ্ছি

তুই মধ্যে নাকি আমি পাগল না তুই ভালো করে মনে করি দেখ আমি তুই যখন তিন বছর আগে কলকাতায় কাজে গে শুনু না তখন এই শালমশে তোর পরিচয় হয় তোর মনে পড়ছে না ভালো করে মনে করি দেখ যেদিন আমার হাত কেটে গিয়েছিল বাড়িতে কেউ আসেন থাক ভাই ডাকতে হবে না এর বড় লোক মানুষ কিছু বুঝতে রে চ আরে তো তুই তো বাড়িতে কেউ আছেন হ্যাঁ বলুন কিছু বলছেন হ্যাঁ আমার বন্ধু অনেক হাত কেটে গেছে আমি তো এখানকার হসপিটাল চিনিনি তাই আপনাদের বাড়িতে এসছি আপনাদের বাড়িতে ব্যান্ডেজ আছে হ্যাঁ আছে একটু বসুন আমি নিয়ে আসছি খুব জ্বলছে ভাই ব্যান্ডেজ গুলো সব ঠিক হয়ে যাবে একটু সহ্য কর ওষুধটা দিয়েছি আর রক্ত বেরোবে না আপনি খুব ভালো এই এত বড় লোক ঘরের মেয়ে হয়েও আপনার মনে কোনো অহংকার নাই আপনি অনেক ভালো আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি আপনার বন্ধুর জন্য কতটা কষ্ট পাচ্ছিলেন বাড়িতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না আপনি কি একা থাকেন না না আমি একা থাকি না আমার আব্বু মাও থাকে আসলে ওরা দুজন জব করে তো রাতের বেলা ফিরবে

ইশালা একটা অজানে বাড়তে ব্যান্ডেজ যেতে কি তুই পাট পেতে পড়েছিলি আমি যে নাটক তুই থাকতো তুই আসতি কিনি তোর ব্যাপারটা কি রে সেরকম কিছু না ভাই মেটার ব্যবহার এত সুন্দর না মেয়েটাকে আমার খুব ভালো লেগে কি বললি ভালো লেগেছে এই কথা যদি তোর বাপ জানতে পারে না তাহলে আমাদেরকে পোস্টমর্টম করে এই ব্যান্ডেজ জড়ি বাড়ি পাঠিয়ে দেবে চ বিল্ডিং এ চ কাজবার দেখিনি কি করছে রে করছে কেন রে ইয়া ছাড়া কোনো উপায় নাই ভাই কালকে থেকে ওকে দেখতে পাইনি মনটা খুব আনচান আনচান করছে তাই ভাবছি ওনারা দিতে যাব দেখে তুই যা লাগিসি মনে হয় সত্যি সত্যি আমাদেরকে প্যাকেট করে বাড়ি পাঠাবে আরে কিচ্ছু করে তুই যাতো আর যদি কেউ জিজ্ঞাসা করে টনি কোথায় গেছে বলবি বাথরুমে গেছে যেমন করগা খেলাই পড়লে বুঝতে পারবি বাড়িতে কেউ আছেন কি ব্যাপার আজকে আবার কার কি হলো না না কারো কিছু হয়নি আসলে এই ওন্নাটা আরে এটা তো আমার ওন্না তুমি কোথায় পেলে ওখানে ছিল তো তাই ভাবলাম দিয়ে আসি ও থ্যাঙ্ক ইউ আমার নাম টনি হুম এবারে তোমার নামটা বলো কেন বাহ অদ্ভুত নাম তো তোমার মানে এই যে বললে তোমার নাম কেন পাগল আপনি কার নাম কি কেন হতে পারে আমার নাম সালমা এই টনি আয় কাজ করতে হবে আমাকে ডাকছে আমি এখন আসি হ্যাঁ ক্ষীর বসি বসি কি খাসি খাস তো বস

তুমি সাথে কথা বলতে না সেই জায়গাটা সাত থেকে পড়ে গিয়েছে তার অবস্থা খুবই খারাপ দিদি কি কোন লাভ হবে না ওকে হসপিটালে নিয়ে চলে গেছে মায়ের অবস্থা খুবই খারাপ এই অবস্থা মা কি হয়েছে তোর মাথা ঘুরে পড়ে গিয়েছিল তুই তোর মায়ের কাছে থাক আমি এক করে ডাক্তার থেকে কিনে আসছি ডাক্তারবাবু আমার ছেলে এখন কেমন আছে আপনার ছেলে এখন সুস্থ আছে ওনার পুরানো স্মৃতিশক্তি ফিরে পেয়েছে তাই ওনাকে ইনজেকশন দেওয়া হয়েছে কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে ছেড়ে দেওয়া হবে 이 살봐 아무 상관도 버리기 지 아, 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 아,